আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে চলে আসছি হচ্ছে কর্ণফুলী নদীর পাড়ে। আপনাদেরকে দেখাচ্ছি একদম ফ্রেশ বোটে করে নিয়ে আসা চিংড়ি মাছ। পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি।
নামা ভাই, নামি ভাই, নামি যাও। 180।
হ্যাঁ?
180।
180, ইচা মাছ কত?
1300।
একদম ফ্রেশ। বাজার তো তাহাদিন বেগুন জেলিওয়ালা, গিয়াওয়ালা। আসলে মুখর স্বাদ কি আবার? ভালো না? মুখর স্বাদ মানে ভাই পুরো মিষ্টি না মাছ ইবে? আসলে একদম মিষ্টি তো মাছ। আঁই এদিন ন লই, মুসদ্দা তো প্রায় লইতো আঁই। মাছ মজা।
আর বলে
আর বেশি নেই তাহলে ফেলাবে।
তো বড় বড় কম বাসি এনে এক্কান দিলে একটু হল্লা মুসদ্দা।
পুরো গাইল দিন তো, গাইল দি আল্লাহ নুয়াই দি আল্লাহ।
চলে না।
লই লই, মাছ টিয়া, মাছ টিয়া।
তুই ন হইলে তো আবার হবে, তুই লইস নি তো।
সাত সাত করে ফেলাইলো।
এই তো, আমি মুখের
এটা আর মুসদ্দাতে ফাড়ি জোনা ইয়ম ফসি ন লাগন করত দি যাগে ফসি। কি খবর দা? আঁই তো আর চাইতাম আইছি দিরি। না, মাছ বেগুন জেতা দেখি দিই, সেগুলো ইচা মাছ, মাশাআল্লাহ। বেক জেতা। কর্ণফুলী নদী। বেক বরকির মাছ। বরকি ধরে দে।
বাবা, 120 টাকা। বড় 1200 টাকা।
প্রত্যেক মাছ যেত এখনো।
কি লাগে?
উন কি মাছ উন?
সিরিং মাছ। কাকু ডিম হলো নো গুরু গুরু মাছ নিলে ঠলে সারে না বাজি। হলো না যে।
তুলি লাভ কেডা?
ছবি তোলার হাম তো।
চলো চলো চলো।
জাগু জাগু জাগু।